Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং আর শুভ সকাল আর শুভ নববর্ষ। আজ হচ্ছে মানে বৈশাখ মাসের এক তারিখ। আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা, আমি সকালে রান্নাঘরে চলে এসেছি। সকালে রুটি করা হয়েছিল আর মানে পেঁপে আলু তরকারি করা হয়েছিল, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে তো মঙ্গলবার, আমাদের তো নিরামিষ, তা পয়লা বৈশাখের দিন আর মাছ টাছ খাওয়া হবে না, তার জন্য পনির নিয়ে এসেছিলো। আজকে পনির করব আর ডাল করব আর একটা কিছু ভাজা করব। আর আমাদের তো আগের দিন পাচন হয়েছিল, সে অনেকটাই রয়ে গেছে, ওটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ওটা একটু গরম করব। তা আবার বাসি আবার আমার বর খাবে না বলছে ফ্রিজেরটা, তা কিছু তো রান্না করতে হবে। তা বলছে তাহলে পনির এনে দিচ্ছি, পনির করো। তার জন্য পনিরটা একটু কেটে নিলাম, এবার একটু ভেজে নেবো হালকা। এর আগেও করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এটা একটু ভেজে নিচ্ছি। আর এর সাথে দেবো তোমার ক্যাপসিকাম, আলু, গাজর আর গরম মশলা। একটু নামানোর আগে একটু ঘিও দিয়ে দেবো। আর পনিরটা দেখো ভাজা করে নিচ্ছি আমি। আর সবগুলো পনির আমার ভাজা হয়ে গেছে। একটু হালকা করে ভাজলে একটু নরম নরম লাগে, নাহলে না শক্ত হয়ে থাকে। হুম আর দেখো বন্ধুরা, পনিরটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি বসিয়েছি ডাল, আর করবো তেঁতুল দিয়ে একটুখানি ডাল করব, মানে মুগের ডালই তেঁতুল দিয়ে। আর মানে আগের দিন চিড়ে মুড়ি খই ছাতু এগুলো সব খাওয়া হয়েছে তো, মানে একটু টক টক হলে ভালো হয়। আম থাকলে ভালো হতো, কাঁচা আম, কাঁচা আম ছিল না, নাহলে আম দিয়ে ডাল করতাম। তার ডালটা আমার হয়ে গেছে। আর পনিরটা দেখো ভাজা হয়ে গেছে। আর এই সবজিগুলো আমি একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি, নিয়ে একটু ভেজে তারপর তোমার একটু আদা বাটা আর জিরের গুঁড়ি এই যেরকম দেয় আর কি, আর দিয়ে তোমার কষিয়ে নিচ্ছি। তারপর পনিরগুলো দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। আর এর সাথে তো ক্যাপসিকাম, তারপরে হচ্ছে গাজর এগুলো দিয়েছি, সসও দিয়েছি অল্প, সস খুব একটা ছিল না, অল্প ছিল, তার জন্য অল্প দিয়েছি। মানে পনির অনেকটাই ছিল, সবটা আর কাটিনি, আর হাফ কেটেছি আর হাফ রয়েছে। ওটা ভাবলাম আবার তো আমাদের তো নিরামিষই থাকে বেশি, তা ওটা আবার অন্যদিন করা যাবে, ওটা আবার ফ্রিজে রেখে দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমার এটা প্রায় হয়েই গেছে, আমি এবার নামিয়ে দেবো।
আর একটু ঘিও দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দিলাম যাতে সেন্টটা একটু ভালো হয়। আর আমি এবার এটা নামিয়ে দেবো। আর অনেক মানে তরকারি রয়ে গেছে, আগের দিনের পাঁচনের তরকারি অনেকটাই রয়ে গেছে। এটা মানে পনিরটা করলাম, ছেলে আর আমার বর খাবে, আর আমি একটুখানি খেলে খাবো, কেন অনেকটাই পাচন রয়ে গেছে। আর একটু উচ্ছে আলু ভাজা করে নিয়েছি, আর ডাল, ব্যাস আর কিছু না। আর মানে এমনিও মানে ভালো লাগছিল না আর করতে। চাটনি মানে টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ভাবলাম একটু চাটনি করবো, তা দই ছিল আর চাটনি করলাম না। আর দেখো বন্ধুরা, আমার পনিরটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি, তোমাদের সাথে আর একটু শেয়ার করছি। তা পনিরটা তো হয়ে গেল, আর উচ্ছে আলু একটুখানি ভাজাও করেছি, এটাও একটু শেয়ার করছি। আর ডাল করেছি, আর পাঁচন একটুখানি বার করেছি, কেন বর তো খাবে না, ছেলেও বলছে খাবো না, তা আমার জন্য একটু বার করে একটু গরম করে নিয়েছি। বেশি বার করিনি, অল্পই বার করেছি। আরও মানে তোমার দুই টিফিন বক্স রয়ে গেছে। অনেকটাই তো করা হয়, এটা অনেকটাই করা হয়, মানে এত রকমের সবজি দিয়ে করা তো অনেক হয়ে যায়, অল্প দিতে দিতে অনেক হয়ে যায়। আর আমি তো ঘরে চলে এসেছি, তা আবার বর বাজার থেকে আবার তরমুজ নিয়ে এসেছিলো। তা হচ্ছে আর আমার ছেলে দেখো, ওর আবার আজকে পড়া আছে, তা আমি ভাবছি আজকে তো বর বাড়িতে আছে, ও নিয়ে যাবে, কেন আমার আনা নেওয়া না অনেকটা পরিশ্রম হয়ে যায়, তা ও আছে যখন ওই নিয়ে যাবে। তা ও আবার তরমুজ নিয়ে এসেছিলো বাজার থেকে একটা, তরমুজটা আমি কেটে রেখে দিয়েছি। আমি বলছি এখন শুয়ে থাক, শোয়ার থেকে উঠে একটু খেয়ে নিবি, এখন আর খেতে হবে না। তা ও শুয়ে ওখান থেকে দাঁত বার করে রয়েছে। আর আমি বলাতে চোখ বন্ধ করে রেখেছে, আবার দেখছে। আর আমি দেখো কি বক বক করছি আমি নিজেই জানি না, মানে ছেলের কথাই বলছি আর কি। আর তোমার হচ্ছে রান্না বান্না কাজ তো হলো, এবার আমি একটু রেস্ট করবো। আর আমি আজকে সকালে জল আনতে পারিনি, কেন সকালে টাইম ছিল না এর জন্য। আর আমি তো বিকেলবেলা সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, তা ভাবলাম একটু চাউমিন করবো। আর ছেলে তো পড়তে গেছে, বাবা দিয়ে এসছে, তা বর বলছে তাহলে একটু চাউমিন করো, আমি ওকে নিয়ে আসছি। তা সন্ধ্যা টন্ধা দেওয়া হওয়ার পর একটু চাউমিন করতে গেছি সন্ধ্যাবেলা, নিরামিষ চাউমিন আর কি করবো, একটু সবজি দিয়ে মানে ভেজ চাউমিন আর কি, একটুখানি করলাম, বেশি করিনি, অল্প একটু করেছি।
আর চাউমিনটা দেখো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি এবার সবজিটা কেটে নেবো। আর বর তো নেই, ওকে আনতে গেছে ছেলেকে, তা ও আস্তে আস্তে আমার হয়ে যাবে। এ দেখ, আর দেখো বন্ধুরা, চাউমিনটা একটু মোটা টাইপের তো একটুখানি বেশিক্ষণ লাগবে সেদ্ধ হতে। আর এখানে সবজিগুলো নিয়েছি চাউমিনে দেওয়ার জন্য। আর এখানে বিট, গাজর, তারপরে তোমার টমেটো, শসা, ধনে পাতা, এগুলো মানে, আর ক্যাপসিকাম আছে, আর এই লাল বাঁধাকপি টাইপের ওটা আছে, ওটাও দেবো। ওটা নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দিন ধরে নিয়ে এসেছিলো। আর দেখো সবজিগুলো আমি কেটে নিয়েছি, এবার একটু ভাজা ভাজা করে নেব। আর সোয়া সস দেবো একটুখানি, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আর কি বলতো, নিরামিষ আর কি দেবো, কিছু তো আর দেওয়া যাবে না, এই দিয়ে করবো। আর আমার বরকে মানে চাউমিন সেদ্ধ করে দিলে ওটাই ও খেয়ে নেবে, ওর খুব ভালো লাগে চাউমিন। মানে চাউমিন এত প্রিয় আর কি, মানে যেমন খুশি তেমন করে করে দিলে ও খেয়ে নেয়। আর এটা একটুখানি সেদ্ধ হচ্ছে, যেহেতু মানে সবজিটা একটুখানি তেল দিয়ে ভেজে হালকা একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর এইটুকু আবার রেখে দিয়েছি, কারণ ছেলের সকালে স্কুল আছে, সকালে অত তাড়াতাড়ি করে কাটা যায় না, তা ওকে যদি কিছু করে দিই ভাবছি সবজিটা দিয়ে করে দেবো, ওই জন্য এটা আলাদা করে রেখে দিয়েছি। আর এখানে দেখো চাউমিনটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর জল ঝরার জন্য একটা ঝাঁঝরাতে আমি এটা ঢেলে দিয়েছি। আর দেখো বন্ধুরা, চাউমিনটা প্রায় আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। আর একটু সোয়া সসও দিয়েছি। এবার আমি চাউমিনটা দিয়ে দেবো। ছেলেও চলে এসছে, আর ও তো চারটে থেকে পড়া ছিল, ও চলে এসছে সাড়ে ছটায়। আমার চাউমিনটা হয়ে গেছে, এবার আমি ওদেরটা দিয়ে দেবো। ওদেরটা বেড়ে নিয়েছি দুটো বাটিতে, আর একটা আমার ছেলের, একটা আমার বরের। আর আমার বর আবার সস খাবে না বলছে, ওই জন্য ওটা সস দিইনি। আর এদিকে দেখো আজকে তো পয়লা বৈশাখ, তা আমার বর আবার বাজারে গিয়েছিলো, কোন দোকানে যেন নিমন্ত্রণ ছিল, তা ওখান থেকে আবার একটা প্যাকেট দিয়েছে মিষ্টির। আর এর মধ্যে দেখো কী কী মিষ্টি আছে। আর তোমরা কে কোন মিষ্টি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও নাম জানি না সব কটার, আমি তো শুধু লাড্ডুটাই চিনি। আর এগুলো কি সন্দেশ আছে আর কী কী আছে। তা একটা লাড্ডু আবার নিয়ে আমি এখান থেকে খেয়ে নিয়েছি, আমার একটু খেতেও ইচ্ছা করছিলো। আর এটা নতুন ধরনের গজা টাইপের, এটা এটা মিষ্টির দোকানে ওদিন দেখলাম ভাজা করছিলো এটা, আবার শিরাতে চুবোচ্ছিলো, নতুন ধরনের দেখছি এটা। আর একটা লাড্ডু আমি নিয়েছি, নিয়ে আমি খেলাম। আর ছেলে বলছে তুমি খাওয়া শুরু করে দিয়েছো? আমি বলছি হ্যাঁ, এতগুলো মিষ্টি থেকে আমি না একটা লাড্ডুই খেলাম।
আর সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর শুভ নববর্ষ। সবার ভালো কাটুক, প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দিন সবার ভালো কাটুক, সবাই এনজয় করো সারা বছর। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। আর শুভরাত্রি সবাইকে। আর ছেলে হাসছে, আমি খাচ্ছি দেখে দেখো। আমি তো আমি বলছি আমি তো বেশি কিছু নিইনি, একটা লাড্ডু নিয়েছি, তার জন্য ওকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। আর ও আমার পাশেই কিন্তু বসে আছে, ও বলছে আবার ফেলছো কেন কাটে। আর বন্ধুরা তোমরা কে কোন মিষ্টি খাবে আমাকে অবশ্যই বলো। ঠিক আছে, সবাইকে টাটা, গুড নাইট।